আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে রসগোল্লা বানিয়ে দেখাবো। এই যে দেখুন কত সুন্দর পারফেক্ট রসগোল্লা আমি বানিয়েছি। আগে কিন্তু আমার রসগোল্লাও পারফেক্ট হতো না, কিন্তু এখন কিন্তু আমি পারফেক্টভাবে বানাতে পারি। দেখুন কতটা পারফেক্ট হয় আমার রসগোল্লা। এই রসগোল্লা কিভাবে বানাতে হয় সেটা আমি শিখে তারপরে এখন ভালো করে রসগোল্লা বানিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা রসালো আর কতটা সফট আর কত সুন্দর জালিযুক্ত হয়েছে। এরকম রসগোল্লা কিন্তু সবাই বানাতে পারবেন। যাদের রসগোল্লা বানানোর পর চুপসে যায় তারাও কিন্তু এরকম বানাতে পারবেন আমার রেসিপিটা ফলো করলে। আর রসগোল্লা বানানোর সময় মেন সাবজেক্ট যেটা ছানা, এই ছানাটা কিন্তু একদম পারফেক্টভাবে বানাতে হবে। ছানা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু কখনোই রসগোল্লা ভালো হবে না। এই ছানাটা যখন আমরা বানাবো, ছানা বানানোর এখানে কিন্তু অনেক কিছু টিপস আছে, সেগুলো যদি ভালোভাবে ফলো করেন আপনারা তাহলেই কিন্তু পারফেক্ট রসগোল্লা বানাতে পারবেন। আর রসগোল্লা বানানো কিন্তু এত সহজ ব্যাপার না, খুবই কঠিন একটা ব্যাপার। তবে আমরা দুধটাকে হালকা একটা বলক তুলে নিয়েছি, তার সাথে এখন লেবুর রস অ্যাড করব অল্প অল্প করে। তো এখানে আমি বড় সাইজের একটা লেবুর রস নিয়েছি। আমাদের এখানকার লেবুতে প্রচুর রস হয়। তো সবটা একসাথে দেইনি, অল্প অল্প করে দিচ্ছি যতটুকু আমার লাগবে। যখন দেখবো যে ছানা কাটা হয়ে গেছে দুধটা, ঠিক ওই পর্যায়ে আমি থামিয়ে দিব, আর দিব না। তো দেখতেই পাচ্ছেন আমার যেটুকু লেবুর রস আমি দিয়েছি তাতেই কিন্তু ছানা কাটা হয়ে গেছে, এইটুকু রয়ে গেল, আর লাগবে না, বেশি দেওয়ার দরকার নেই। তারপরে এখন আমাদের যে মার্কেটের কেনা দুধ, এটা দিয়ে আমরা যখন ছানা বানাই অবশ্যই কিন্তু এইরকম জাস্ট এরকম একটা বলক যখন আসবে ঠিক 30 সেকেন্ড পর্যন্ত এরকম বলক তুলে নিয়ে তারপরে আমরা এটাকে একটা স্ট্যান্ডের মধ্যে ঝরিয়ে নিব, সেখানে একটা কাপড় বিছিয়ে। তো এটা এই যে দেখুন ঠিক এরকম 30 সেকেন্ডের মতো আমি বলক তুলে নিয়েছি, তারপরে এখানে এভাবে দিয়ে দিলাম। তবে এটা কিন্তু অবশ্যই করতে হবে, যেহেতু আমাদের মার্কেটের কেনা দুধ, যারা বাংলাদেশে আছেন তাদের এরকম বলক তুলতে হবে না, জাস্ট ছানা কেটে নিলে হয়ে যাবে। তারপরে আমরা ছানাটাকে ভালো করে ধুয়ে তারপরে চিপে পানিটাকে বের করে একটা তাওয়ালে দিয়ে জড়িয়ে তারপরে এভাবে ভারী কিছু দিয়ে রেখে দিলাম। তারপরে ফিরে আসলাম 3-4 ঘন্টা পরে আর কি। 3-4 ঘন্টা পরে এসে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ছানাটা ঠিক এরকম হতে হবে, একদম মানে ডলা দেওয়ার সাথে সাথে গলে যাবে না, তবে সফট থাকবে আর একদম ড্রাইও হবে না। ঠিক এরকম একটা ছানা আমাদের তৈরি করে নিতে হবে। তো এখন আমি ছানাটাকে মানে গুঁড়া গুঁড়া করে নিলাম। তারপরে আমি এখানে 4 চামচ চিনি দিয়ে দিব।
তারপরে ছানাটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মথে নিব 5-7 মিনিটের মতো। আর এখানে আমি শুকনো উপকরণগুলো মেপে নিচ্ছি। দেখুন, প্রথমে আমি 4 চা চামচ ময়দা দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি 4 চা চামচ সুজি, আর দিয়ে দিব 4 চা চামচ গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা আপনারা যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরে এই গুঁড়া দুধটা দেওয়ার পরে এখানে আমরা দিয়ে দিব সয়াবিন তেল, অথবা আপনারা চাইলে ঘিও দিতে পারবেন। তো আমি আজকে সয়াবিন তেলটাই দিচ্ছি, ঘিটাকে গলাতে একটু ঝামেলার মনে হলো, তাই ভাবলাম সাথে এটা দিয়েই করে নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন দিব আমরা বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা যখন আমরা দিব, এই হাত দিয়ে চিমটি কেটে মানে তুলবো হাতের সাহায্যে, যত জোরে চিমটি কেটে যতটুকু নিতে পারেন আর কি, হাতের মধ্যে যতটুকু উঠবে। মোট 4 বার দিয়ে দিব, যেহেতু আমাদের 2 লিটার দুধ, এই জন্য 4 চিমটি দিয়ে দিলাম। এই চিমটি ধরে যতটুকু উঠবে ঠিক অতটুকুই দিতে হবে। চিমটিতে কিন্তু আমি যত জোরেই চাপ দিই না কেন এর থেকে বেশি উঠবে না। আর দিয়ে দিলাম এলাচ গুঁড়ো করে 2টা একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি হাত দিয়ে। আর আগে থেকে ছানাটা ডলে ডলে আমি 7-8 মিনিটের মতো মথে নিয়েছি। এখন সেই মথে নেওয়া ছানার সাথে এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে আরও 5 মিনিটের মতো ডলে ডলে মেখে নিব হাত দিয়ে। জাস্ট মেখে নিতে হবে সফট করে। আর এই পর্যায়ে যদি আপনাদের কাছে মনে হয় যে বেশি ড্রাই হয়ে গেছে, চাইলে কিন্তু 1 চা চামচ পরিমাণ পানি দিয়ে নিতে পারেন। তবে আমার পানি লাগেনি, পারফেক্ট হয়ে গিয়েছে, আর কিছুই করতে হবে না। আর আমি যেহেতু চিনিটা আগে দিয়ে মথে নিয়েছি সেজন্য চিনিটাও সুন্দরভাবে মিশে গেছে। এখন আমি এটাকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন যতটুকু সাইজ আমি করব ঠিক ওইটুকু সাইজ করে আমি কেটে কেটে নিয়েছি। এখন গোল রাউন্ড শেপ করে নিচ্ছি। তো রাউন্ড শেপ করার সময় কিন্তু মিষ্টির গায়ে যাতে কোনো রকমের ফাটল না থাকে, এরকম সুন্দর করে গোল গোল করে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে মিষ্টিগুলোকে। আর মিষ্টি রান্না করার সময় কিন্তু সেটাও অনেক সাবধানতার সাথে রান্না করতে হয়। তো এই যে দেখুন আমাদের মিষ্টিগুলো এখন বানানো হয়ে গেছে। এখন আমরা চিনিটা মেপে নিব আর কি। তো এখানে আমি 2 কাপ চিনি নিব প্রথমে। তো আর প্রথমে বলতে কি, প্রথমে আমি এই পাত্রটা নিতে চেয়েছিলাম, এখানে আমি সেই জন্য 2 কাপ চিনি আর 2 কাপ পানি নিয়েছি। পরে মনে হলো যে এটা আসলে মিষ্টিটা একদম চাপা চাপা হয়ে যাবে, এই জন্য পাত্রটা চেঞ্জ করে নিচ্ছি। অন্য পাত্রে আরও 2 কাপ চিনি নিয়ে নিচ্ছি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আরও 1 কাপ দিয়ে নিলাম, আরও 1 কাপ দিয়ে নিলাম, 2 কাপ চিনি আমি এখানে দিয়ে আরও 2 কাপ পানি দিয়ে দিব এখানে। তারপরে আগের যে পানিটা সেটা আমি অফ ক্যামেরায় আর কি এখানে দিয়ে নিব। তো যাই হোক, এটা আমি মুখে বলে দিলাম। মোট আমার 4 কাপ চিনি আর 4 কাপ পানি আমি এখানে দিয়েছি। তো এখন এগুলোকে একটু চুলাতে বসিয়ে দিলাম, কয়েকটা এলাচ সাথে দিয়েছি, সুন্দর একটা স্মেল আসবে সেজন্য। এই এলাচটা দিলে মিষ্টি অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে।
এখন এগুলোকে জাস্ট পানিটা যখন বলক উঠেছে ওই পর্যায়ে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি ঢেকে এগুলোকে রান্না করব 5 থেকে 7 মিনিট। 7 মিনিটের আগে আর ঢাকনাটা খুলবো না। এই 7 মিনিট 8 মিনিট সময় লাগিয়ে ঢাকনাটা না খুলে এভাবে আলতো হাতে মানে একটু একটু পরে দুলিয়ে দুলিয়ে দিতে হবে। দুলিয়ে দুলিয়ে দিলে মিষ্টিগুলো সব দিকে একদম রাউন্ড শেপ হবে। আর মিষ্টিগুলো কিন্তু একটার সাথে একটা লেগে থেকে ট্যাপ খেয়ে থাকবে না। আর মিষ্টি কিন্তু এভাবেই দুলিয়ে দুলিয়ে দিলেই একদম সুন্দরভাবে রাউন্ড শেপ হবে। আর এই অবস্থাতে কিন্তু চুলার জালটা একদম হাই হিটেই রাখতে হবে। চুলার জাল কিন্তু কোনোভাবেই কমানো যাবে না। চুলার জাল হাই হিটে রেখেই রান্না করতে হবে 13 মিনিট। 13 মিনিট বা 12 মিনিট এর আগে কিন্তু মিষ্টিতে কোনোভাবেই পানি দেওয়া যাবে না। মিষ্টিতে একটুও পানি দেওয়া যাবে না। শিরাটা যদি অনেক বেশি ঘনও হয়ে যায় তাও দেওয়া যাবে না। একদম 12 থেকে 13 মিনিটের মাথায় আপনারা পানি দিবেন, এর আগে দিতে যাবেন না। তো আমি কিন্তু এই যে পাশে অন্য আরেকটা চুলাতে মানে গরম পানি বসিয়ে রেখেছি। পানিটা যখন বলক চলে আসবে ঠিক 13 মিনিটের মাথায় আমরা এখানে মিষ্টিতে পানি খাওয়াবো। তো এই যে পানি খাওয়ানোর কাজটা কিন্তু মানে এখন যে 13 মিনিট হয়ে গেছে, 13 মিনিটের মাথায় আমরা মিষ্টিতে এখন পানি দিব। তো পানিটাকে কিন্তু সরাসরি একবারে ঢেলে দেব না, গরম চুলা থেকে তুলে এনে বলকানো পানিটা এভাবে করে আস্তে আস্তে অল্প অল্প করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিব সব জায়গাতে, যাতে মিষ্টির পানিটা পড়ে যায়। এতে করে শিরাটাও যে ঘন হয়ে গেছে সেটাও একটু পাতলা হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আমি 2 চামচ মানে পানি দিয়ে দিব। 2 চামচ পানি দিয়ে তারপরে আমি এটাকে আবার ঢেকে দিয়ে আবার রান্না করব 3-4 মিনিট, ঠিক আছে? 3-4 মিনিট পরে আবারও পানি দিয়ে দিব। তো এখন এই যে দেখুন আবার আমি পানি দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমরা বারবার কিন্তু পানি দিব। এখানে কিন্তু আমি যে 2 চামচ পানি দিলাম, 2 চামচ পানি দেওয়ার পরে আমি ঢেকে দিয়ে আবার 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়ে আবারও এর মধ্যে পানি দিব। এরকম করে আমি 7 বার পানি দিব। তো এই 7 বার পানি দেওয়া পর্যন্ত দেখাতে গেলে মিষ্টিটা অনেক সময় লং সময় হয়ে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেজন্য আমি মুখে বলে দিলাম প্রতি 3 থেকে 4 মিনিট পর পর আপনারা 2 চামচ করে পানি এখানে অ্যাড করবেন। এভাবে করে 7 বার পানি খাওয়াতে হবে। 7 বার পানি খাওয়ানোর পরে দেখুন আমাদের মিষ্টিগুলো কতটা বড় বড় হয়ে গিয়েছে আর পারফেক্টভাবে রাউন্ড শেপও হয়ে গেছে। তো এখন আমি মিষ্টিগুলোকে সকালবেলা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে এবং রাউন্ড শেপ হয়েছে এবং মিষ্টিগুলো কতটা সুন্দরভাবে রস খেয়ে টইটুম্বুর হয়ে আছে। আপনাদেরকে একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর রাউন্ড শেপ রয়েছে এবং মিষ্টির ভিতরটা কত সুন্দর জালিযুক্ত হয়েছে এবং রসালো হয়েছে। এরকম রসালো আর এরকম সুন্দর মিষ্টি কিন্তু আপনারা যদি আমার প্রতিটা স্টেপ বাই স্টেপ ফলো করে বানান, কারো মিষ্টি কিন্তু খারাপ হবে না, একদমই পারফেক্ট হবে।
ঠিক আছে? আর এরকম রসালো মিষ্টি আপনারাও বাড়িতে বানাতে পারবেন। তবে আমি অনেক কষ্ট করে অনেক চেষ্টা করতে করতে আমিও মিষ্টি বানাতে পারি। আর আগে কিন্তু যখন নতুন নতুন চেষ্টা করতাম তখন কিন্তু আমার মিষ্টিও ভালো হতো না, শক্ত হয়ে যেত। কিন্তু এখন আর শক্ত হয় না, কারণ আমি যেভাবে বানিয়েছি একদম ডিটেলসে আপনাদের কাছে সব কিছু বলে দিলাম। তো আপনারা যদি এই রেসিপি ফলো করে মিষ্টি বানান, অবশ্যই এরকম পারফেক্ট রসগোল্লা আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারবেন। তো যাই হোক, অনেকক্ষণ মানে অনেক কথাই বললাম। মিষ্টির রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাথে বেল আইকন বেলটাকে বাজিয়ে রাখবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। তো সবাই ভালো থাকবেন।